গুড মর্নিং বন্ধুরা, দেখো এইখানে আমি লেবুর খোসা ভিজিয়ে রেখেছি। এর মধ্যে দুই একটা লেবুও আছে, মানে ভেতরে লেবুও রয়েছে আর কিছুটা খাওয়া। তো খোসাগুলো ভিজিয়ে রেখেছি যে এটার 3-4 দিন পচুক। আমি কালকে ভিজিয়েছি ছোট বাটিতে, আজকে বড় বালতিতে, মানে এইরকম রঙের বড় বালতিতে ভিজিয়ে দিলাম। মানে খুব বড় না, ছোট, মানে মিডিয়ামের মধ্যে এই বালতিতে ভিজিয়ে দিয়েছি। তো এইটা আর কি ভিজিয়ে 2-3 দিন থাক, এটা পচবে, তারপরে আমি দেবো জবা ফুল গাছের গোড়ায়। দেখেছো কত, মানে কোনো কিছুই ফেলা যায় না, এগুলো তো অনেক ভিটামিন, এটা জবা ফুল গাছের খাবার। আর এই দিকে হচ্ছে এই দেখো আমার পুঁইশাক গাছ হয়েছে। তো এই পুঁইশাক গাছটাকে আমি এখন কিছুটা কাটবো, কেটে আজকে রান্না হবে পাঁচন। আর এই যে বরবটি, সেদিন তো অনেকগুলো ছিঁড়ে নিয়েছিলাম, আজকে দুটো রয়েছে দেখছি। তো ওই দুটো বরবটি এই দেখো, এই একটা আর ওই একটা, এগুলো বুড়ো হয়ে যাচ্ছে। আর একটা আছে এদিকে তিনটে, এই তিনটে বরবটি ছিঁড়ে নেবো, নিয়ে দেবো পাঁচনে। আর হয়েছে এই দেখো আমি সাজিতে এই ছাদ থেকে এই কটা ফুল তুলে নিয়েছি, এটা আমার ছাদ বাগানের ফুল। আর নিচেও অনেক ফুল তোলা আছে, সেটা আমি নিচে গিয়ে দেখাচ্ছি। আর হয়ে গেছে এই দেখো গাছে জল দিয়ে দিয়েছি, অনেক রোদ তাই তাড়াতাড়ি করে এগুলো সেরে নিলাম। এইবার তোমাদের দেখাই নিচে গিয়ে। তো এই দেখো এই ঘরের বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি আমি, ঘরদোর একটু গুছিয়েছি এই যে। আর বালিশ টালিশগুলো তো এই জানলার এখানে রাখি, তো রোদ্দুরটাও পড়ে, রোদ্দুরও একটু লাগলো, গরম হলো, তো জানলাটা খুলি না, হট করে যদি বৃষ্টি আসে বা কিছু, ওই জানলাটা খোলাই হয় না। তো যাই হোক এখানে দিয়ে রেখেছি। এইবার যাব নিচে। তো এই দেখো আমার পুজো হয়ে গেছে। পুজো বলতে সকালে চান করে এগুলো হচ্ছে এই যে ঠাকুরের বাসন টাসনগুলো কালকেই মেজে রেখেছি।
আচ্ছা, বাড়ির প্রতিষ্ঠা করবে।
হ্যাঁ, ঠাকুরের বাসন মেজে রেখেছি কালকে রাত্রে। আর এইখানে এই যে গপুকে দিয়ে দিয়েছি সকালে মুখটা ধুইয়ে, খালি সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। তো যাই হোক যে বিস্কুট দিয়েছি। আর এইখানে এই যে দেখো ফুল তুলে রেখেছি। আর কালকে এই আর এই হয়েছে তো আমার ফুল, কালকে গাঁদা ফুল কিনে এনেছি।
ব্রেকফাস্ট মানে তো সকালে সকালে যেটা খায়।
কালকে আমি এই গণপতি বাপ্পা নিয়ে এসেছি, এই গণেশ ঠাকুরকে, তো এটাকে পুজো দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এ দেখো এনার আজকে পরীক্ষা, বলে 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 কালকে রাত 12:30টায় শুয়েছি, এখন হচ্ছে রাত, এখন বাজে সকাল 8:10। এই উঠে ব্রাশ করানো হলো, মানে ওই ব্রাশটা করলো উঠিয়ে আমি গেছিলাম ওই যে গাছে জল দিলাম, ফুল তুললাম। তো এখন ও যাবে এই পড়তে বসাবো জল খাইয়ে, আর আমি হচ্ছে পড়তে বসাবো, তার সাথে সাথে একটু আলু ভাজবো। তো চলো।
এই যে পাচনের সরঞ্জাম রেডি। তো পটলগুলো আমার ঘরে অনেক দিন ছিল, শুকিয়ে গেছে, আরও অনেক পটল আছে, তো এগুলোই ভাবছি আগে দিয়ে দিই। তো আর সবজির যা দাম, কী নেব, এই দিয়েই হয়ে যাবে পাচন, যা হয় এই দিয়েই খাওয়া হবে।
দাদা হিস্ট্রিতে যা। কি দেখছিস এগুলো? কি হিস্ট্রি এগুলো? এই যে এটা দেখছিলাম লাস্ট। এটা চালা আবার, তারপরে নিচে।
পুজো তো করা হয়ে গেছে, তারপরে তো দুপুরবেলায় খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে কী অবস্থা দেখেছো চেহারা, ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ছেলে স্যার এসেছিলো, তারপর সন্ধ্যা পুজো দেখো দেওয়া হয়ে গেছে। গপুকে আজকে ওপরই শয্যা দিয়ে দিয়েছি। তো এই হয়েছে, এখন বসেছি ছেলে পড়াতে। তো এরপরে পড়িয়ে উঠে খাওয়া দাওয়া ঘুম, ওর পাপা আসবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো। Tata, good night.